কে আবার গুজব রটাচ্ছে যে বাঙালি নাকি মহারাষ্ট্রের মতো pavbhaji করতে পারে না? আজকে তো আমরা সিস্টেম ফাড়কে রাখ দেंगे। তো এই ভেজিটেবল গুলো আমরা নিয়ে নিলাম, আপনারাও নিয়ে নেবেন, ওগুলোকে চপ করে নেবেন। তারপরে ভেজিটেবল গুলোকে কেটে পরে মোটা মোটা কেটে পরে গঙ্গা স্নান করিয়ে কুকারে মেরে দেবেন তিন সিটি। তারপরে বাটার নিয়ে নেবেন একটা প্যানে, দিয়ে দেবেন পেঁয়াজ, দিয়ে দেবেন ক্যাপসিকাম কুচি, তারপর দিয়ে দেবেন লঙ্কা কুচি, তারপর একটু বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবেন টমেটো কুচিটা। বেশ টমেটো কুচিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবেন ওর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং দিয়ে দেবেন ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। বাস দেওয়া হলে পরে একটু জল দিয়ে বেশ নাড়াচাড়া করে নেবেন। তারপর দিয়ে দেবেন ওই ভেজিটেবল গুলো যেগুলো বয়েল হয়ে গেছিল। তারপরে একটু ভালো করে ম্যাশ করে নেবেন। ম্যাশার না থাকলে কি হয়েছে, হাতের সামনে গ্লাস পাবেন, তাই দিয়ে ঠুকে দিবেন। বাস ম্যাশ হওয়া নিয়ে কাজ। এবার জলটা দিয়ে বেশ নাড়ি চাড়িয়ে দিয়ে দেবেন ঢাকা বাটার ধনিয়া দিয়ে। বাস দেখুন হয়ে গেল pavbhaji তৈরি। এবারে কি করবেন, তাওয়াটাকে লাল করে গরম করে তার মধ্যে দিবেন ধনে আর লঙ্কা। বেশ পাগুলোকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে উল্টি পাল্টিয়ে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে পরে প্লেটের মধ্যে সার্ভ করবেন এবং গরম গরম পাও ভাজির মজা নিন।